আপনি কি জানেন পৃথিবীর বয়স কত? অথবা আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম ভাষা কোনটি? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি আপনারই জন্য। নাম্বার 10, আপনার কি মনে হয় পৃথিবীর বয়স কত হতে পারে? বিজ্ঞানীদের মতে পৃথিবীর বয়স 4.54 বিলিয়ন বছর। নাম্বার 9, পৃথিবীর আন্তর্জাতিক ভাষা হলো ইংলিশ। কিন্তু আমাদের পৃথিবীতে কতটি ভাষায় কথা বলা হয় তা কি জানেন? আমাদের পৃথিবীতে প্রায় 7000টি ভাষায় কথা বলা হয়। নাম্বার 8, অ্যামাজনের জঙ্গল থেকে পৃথিবীর 20% এরও বেশি অক্সিজেন উৎপাদন হয়। নাম্বার 7, নীলনদ ঐতিহ্যগতভাবে পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদী হিসেবে বিবেচিত হয়, যদিও কিছু গবেষণায় অ্যামাজনের দীর্ঘতম হিসেবে প্রস্তাব করা হয়। নাম্বার 6, বিশ্বের সবচেয়ে প্রাচীনতম লিখিত ভাষা হলো সুমেরীয়। নাম্বার 5, বিশ্বের সবচেয়ে উচ্চতম জলপ্রপাত। বিশ্বের সবচেয়ে উচ্চতম জলপ্রপাত হলো ভেনেজুয়েলার অ্যাঞ্জেল ফলস, যা অনবরত বয়ে চলেছে। নাম্বার 4, প্রাচীনতম গাছ। বিশ্বের সবচেয়ে প্রাচীনতম গাছ ক্যালিফোর্নিয়ায় অবস্থিত। মেথুসেলাহ নামের গাছটির বয়স 4800 বছর। এটি একটি প্রাচীনতম অক্লোনাল গাছ। নাম্বার 3, জনসংখ্যার দিক থেকে সবচেয়ে বড় শহর। জাপানের টোকিও হলো বিশ্বের সবচেয়ে বড় শহর, যার মেট্রোপলিটন এলাকায় 37 মিলিয়নেরও বেশি মানুষ বসবাস করে। নাম্বার 2, সবচেয়ে বড় প্রবাল প্রাচীর ব্যবস্থা। অস্ট্রেলিয়ার গ্রেট ব্যারিয়ার রিফ হলো সবচেয়ে বড় প্রবাল প্রাচীর ব্যবস্থা, যার দৈর্ঘ্য 2300 কিলোমিটার অথবা 1430 মাইল। নাম্বার 1, সবচেয়ে বড় উপকূল রেখা। কানাডার উপকূল রেখা পৃথিবীর মধ্যে সবচেয়ে দীর্ঘ, যা 2,02,080 কিলোমিটার।